অসংখ্য ত্যাগ কোরবানির মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু নতুন বাংলাদেশের লক্ষ্যকে বিচ্যুত করার জন্য এখনো সেই ফ্যাসিবাদের দূষরেরা গাপটি মেরে বসে আছে। ফ্যাসিবাদের আমলে শতকরা ছাপ্পান্ন ভাগ কোটায় যারা নিযুক্ত হয়েছে তারা এখনো কেন সচিবালয়ে বসে আছে, আমরা জানতে চাই। র্যালি উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, মহানগর জামাতের বিপ্লবী সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, যুবক বয়স হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। এই নিয়ামতের কদর করতে হবে আমাদেরকে, না হলে কালকে পরকালে আমাদেরকে জবাবদিহির সম্মুখীন হতে হবে। কিয়ামতের ময়দানে যে পাঁচটি প্রশ্ন করা হবে তার মধ্যে একটি অন্যতম প্রশ্ন হচ্ছে আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কালকে কিভাবে কাজে লাগিয়েছ। আর আমরা জামাত ইসলামী চাই যৌবন কালকে সোনালী যুগ হিসাবে কাজে লাগাবে, আল্লাহর গোলামি করবে, রসুলের সুন্নাহর অনুসরণ করবে, দেশ গড়ার কাজ করবে, সমাজ গড়ার কাজ করবে, নেতৃত্ব দেবে, ভালো কাজে নেতৃত্ব দেবে, অসৎ কাজ প্রতিরোধ করবে। এইভাবে যদি বাংলাদেশের যুবকেরা ভূমিকা রাখে তাহলে বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, বাংলাদেশ হবে মাদক মুক্ত, বাংলাদেশ হবে ইভটিজিং মুক্ত, বাংলাদেশ আমাদের সোনার দেশে পরিণত হবে। এইভাবে যদি যুবকেরা নিজেদের জীবন কাজে লাগায় তাহলে কালকে কিয়ামতের কঠিন ময়দানে অসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা আল্লাহর গোলামিতে কাটিয়েছে সেই যুবকদেরকে আল্লাহ বিশেষ সম্মান দেবেন, আরশের নিচে ছায়া দেবেন ইনশাআল্লাহ। আমাদের যুবকেরা আজকে সচেতন, জেনারেশন জেড, যাদের জন্ম হয়েছে উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত, তাদের নেতৃত্বেই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এরপরে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সালে যারা জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছে জেনারেশন আলফা। সেই জেনারেশন আলফার শিশুরাও শাহাদাত বরণ করেছে। কমপক্ষে একশো তেরো জন শাহাদাত বরণ করেছে, তার মধ্যে আটষট্টি ভাগ হচ্ছে ছাত্র আর বত্রিশ ভাগ হচ্ছে শ্রমিক।
আর যে আমাদের দুই হাজারের বেশি শাহাদাত বরণ করেছে, তাদের মধ্যে হিসাব করলে দেখা যায় স্বাভাবিকভাবে শতকরা তিরাশি ভাগ হচ্ছে শ্রমজীবী মানুষ, আর সতেরো ভাগ হচ্ছে ছাত্র এবং সাধারণ মানুষ। কাজে এই আন্দোলন ছিল জেনারেশন জেটের নেতৃত্ব আন্দোলন, কিন্তু এটা ছিল ছাত্র শ্রমিক জনতার স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। সুদীর্ঘ আঠারো বছরের ফ্যাসিবাদী শাসনকে হটিয়ে আমরা নতুন বাংলাদেশ এনেছি। এই শাহাদাতের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে, আহত হওয়ার মাধ্যমে, পঙ্গুত্ব হওয়ার মাধ্যমে, অন্ধত্ব অর্জনের মাধ্যমে, অসংখ্য ত্যাগ কোরবানির মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু নতুন বাংলাদেশের লক্ষ্যকে বিচ্যুত করার জন্য এখনো সেই ফ্যাসিবাদের দূষরেরা গাপটি মেরে বসে আছে। ফ্যাসিবাদের আমলে শতকরা ছাপ্পান্ন ভাগ কোটায় যারা নিযুক্ত হয়েছে তারা এখনো কেন সচিবালয়ে বসে আছে? আমরা জানতে চাই, এই কোটায় নিয়োগ করা সকলকে প্রশাসনের সর্বস্তর থেকে হটিয়ে দিতে হবে। জুলাই চেতনার আলোকে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, তাহলে আমাদের জুলাই বিপ্লব সফল হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লবের উদ্দেশ্য ছিল একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া, একটি বৈষম্যহীন সমাজ উপহার দেওয়া। সেই সমাজে এখনো চাঁদাবাজ, লুটতরাজ, রাহাজানি চালানো হচ্ছে। এখনো অনেক ছাত্র নেতা আছেন যারা বারো চোদ্দ বছরে অনার্স শেষ করতে পারে না। এরা যুবকদের নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না। সেই যুবকদেরকে, এই সৎ এবং ক্ষুধাভীরু যুবকদেরকে এগিয়ে আসতে হবে সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য। আসুন আগামী দিনে আমরা এই সমাজকে নেতৃত্ব দিই, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ভোট ডাকাতির পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়ে আগামী নির্বাচনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মাধ্যমে আমরা ইনসাফপূর্ণ সকল মানুষের জন্য কল্যাণকর, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মানবাধিকার নিশ্চিতকারী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আসুন আগামী দিনের সেই সংগ্রামে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার।